গতকালকে আপনারা জানেন এই থেকে কালী পুজো চলছে তো আমাদের পাড়ার একটা ক্লাব আছে বয়েজ ক্লাব এখানে আমাদের পাড়ার অনেক সদস্যরা আছেন বেশিরভাগ সদস্য আমাদের পাড়ার তো এখানটায় কালকে গতকালকে কালী পুজোর শেষ দিন কিছু আমাদের পাড়ারই কিছু ছেলে তিন চারজন হবে ওরা উদয় কিছু বম টম নিয়ে এখানে একটা উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি করছিল আমাদের মানে বয়স ক্লাবেরই বা এবং আমাদের পাড়ার যারা বয়োজ্যেষ্ঠরা আছেন ওনারা বলছিলেন যে কালকেও তো দর্শনার্থীরা আসছেন তো তোমরা যদি আজকে এখানে বোম টম না ইয়ে করো তাহলে দর্শনার্থীরা আমাদের প্যান্ডেল দেখতে পারবেন বা শান্তিপূর্ণ পরিস্থিতি থাকবে সঙ্গে সঙ্গে আমাদেরই পাড়ার একজন আমাদের মানে দাদা ওনার নাম হচ্ছে সুজিত সাহা তো ওনার পরে আমাদের পাড়ারই একটা ছেলে তার নাম তুষার ও সঙ্গে সঙ্গে গৌতম সাহা এসছে মানে সুজিত সাহা এসছেন ওকে বুঝাতে যে তুমি এই ধরনের উত্তেজনাপূর্বক পরিস্থিতি কেন সৃষ্টি করছো ও সঙ্গে সঙ্গে ভালোভাবে উত্তর না দিয়ে ওনাকে ওনার নাকে এভাবে খুশি দিয়েছে দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার নাক বেয়ে ব্লিডিং পুরো শরীর বেয়ে ব্লিডিং শুরু হয়েছে তো তারপর যেখানে ওর সঙ্গে বোধহয় আরও চার তিনটে ছেলে ছিল একজন হচ্ছে বিকি মজুমদার একজন নিরুপম নিরুপম শুক্লবদ্ধ আর বীর দাস তো এরা সবাই মানে সুজিৎসা এসছেন ওদেরকে বুঝাতে যে তোমরা এ ধরনের উত্তেজনাপূর্বক পরিস্থিতি সৃষ্টি করবে না সেই জায়গায় দাঁড়িয়ে ওরা উত্তরটা ঠিকভাবে না দিয়ে শাহর উপরে আক্রমণ সৃষ্টি করে এমন আক্রমণ সৃষ্টি করে যেটা মানে এখানে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন আমাদের পাড়ারই সবাই ছিলেন যেহেতু মোটরস্ট্যান্ডে ঘটনা হয়েছে আমাদের পাড়ার অনেকেই মোটরস্ট্যান্ডে সন্ধ্যাবেলা থাকেন তো ওনাদের সামনে দেখলেন সুজিৎসার সঙ্গে সঙ্গে মাটিতে ঢলে পড়লেন এবং পুরো শরীর ওনার ওনার সাদা শার্ট পরা ছিল পুরো শার্ট রক্তাক্ত ছবি আছে অনেকের কাছে আমাদের ওসি ম্যাডামও বলেছেন যে এটা মানে মেনে নেওয়া যায় না তো আজকে আমরা সন্ধ্যাবেলা আমাদের পাড়ার সবাই তারপর রাত্রেবেলা অনেক উত্তেজনা মানে এই যে চারজনের নাম বললাম ওরা বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতিতে গিয়ে পাড়ার মধ্যে এরা দীর্ঘদিন থেকে এইভাবে আমাদের পাড়ার মধ্যে একটা উত্তেজনাপূর্বক পরিস্থিতি সৃষ্টি করছে তো আমরা যারা শুভ সম্পন্ন নাগরিক আমাদের শিববাড়ি এলাকাতে থাকি আমাদের সবাই আজকে একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা শিব মন্দিরে বসবো বসে আমাদের পাড়ার শান্তি কীভাবে রক্ষা করা যায় যে কেউ করতে পারে কি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমরা মহিলারা পুরুষরা পাড়ার বয়োজ্যেষ্ঠ সবাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আজকে বসবো বসে আমাদের পাড়ার শান্তি শৃঙ্খলাটা বজায় কীভাবে থাকে সেই সিদ্ধান্ত নেব তার জন্য আমরা যে চারজনের নাম বললাম আমি এবং সঙ্গে আরেকজনও আছেন আমাদের পাড়ার উনি পেছন থেকে ওনাদের নেতৃত্ব দিচ্ছেন ওনার নাম বিজয় সাহা আপনারা অনেকে হয়তো ওনাকে চেনেন তো কেউ তো আর বাচ্চারা তো আর মিছামিছি করবে না নিশ্চয়ই পেছন থেকে কোনো শেল্টার পাচ্ছে তো সেটা আজকের আলোচনার মাধ্যমে বারবার উনারই নাম উঠে আসছে তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এলাকাবাসী সবাই সিদ্ধান্ত নিলাম যে আমরা মানে আগামী দিনে কিভাবে আমাদের এলাকার শান্তি ধরে রাখবো এবং সেই জায়গা থেকে আমরা আরেকটা সিদ্ধান্ত নিলাম যে যেহেতু গৌতম সুজিত সাহা আমাদের পাড়ার ছেলে তার উপর অত্যাচার হলে এখন থেকে আজকে থেকে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি আমাদের পাড়ায় যদি কারো উপর কোনো অত্যাচার হয় আমরা সবাই একজুট হয়ে তার সঙ্গে থাকবো সে মহিলা হোক পুরুষ হোক শিশু হোক তার সঙ্গে আমরা বিপদে আপদে এবং আনন্দে সবসময় আমরা একসঙ্গে থাকব। সেই জায়গায় আমরা আজকে সিদ্ধান্ত নিলাম যে কালকে আমরা এই চারজনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে কিন্তু আজকে অবধি এখনো ওদেরকে অ্যারেস্ট করা হয়নি তো এর জন্য সব আমরা যারা প্রায় একশো সাতাইশ আঠাইশ জন একশো জনের মতো পাড়ার মহিলা পুরুষ আমরা এক জায়গায় মিলিত হয়েছিলাম তো আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা সবাই একসঙ্গে গিয়ে ওসি ম্যাডাম এর সঙ্গে যোগাযোগ করব যে আসামির এরেস্টের অবস্থান এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে তো সেই জায়গায় আমরা এখন আট নয় জনের একটা প্রতিনিধি দল ম্যাডামের সঙ্গে যোগাযোগ করেছি সেখানে আমাদের পাড়ার বয়োজ্যেষ্ঠ দাদারা জ্যোতিদা দাদা সবাই আছেন আমাদের পিন্টুদা মিন্টুদা তারপর দিলীপ কাকু অপুদা আমরা সবাই এই আট নয় জন আমি সহ আমরা আট নয় জন আমরা ম্যাডামের সঙ্গে যোগাযোগ করেছি একটা প্রতিনিধি দল হয়ে তো সেই জায়গায় ম্যাডাম আমাদের মানে টু হান্ড্রেড পারসেন্ট আশ্বস্ত করেছেন যে আসামি উনি খুঁজার চেষ্টা করছেন এবং উনি পাড়াতেও গেছেন আমরা জানি তো সেই জায়গায় আসামিকে পাওয়া যাচ্ছে না নাম্বার ট্রেকিং করছেন সব কিছু করছেন তো কিছুদিনের মধ্যেই উনি সে আইনানুক ব্যবস্থা নেবেন হয়েছেন উনাকে ধর্মনগর হাসপাতালে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনাকে নাকে ব্যান্ডেজ দেওয়া হয়েছে এবং ভেতরে প্রচন্ড ব্লিডিং হচ্ছিল ওনার নাকের একটা ইয়ে ভেঙে গেছিল এবং ওনার একটা চোখ ছাপসা এখনও উনি দেখতে পারছেন না বুকে আঘাত হয়েছে তো সেই জায়গায় সঙ্গে সঙ্গে ওনাকে শিলচরে রেফার করা হয়েছে যেই চারজন অভিযুক্তের নাম আপনারা বললেন